আমি শুক্লা ব্যানার্জি রোজকার মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে। আজকে তৈরি করব চানা। তবে এই চানাটাতে ঘি, মাখন, তেল, পেঁয়াজ, রসুন কিচ্ছুর প্রয়োজন হবে না। চলুন আগে উপকরণগুলো একটু গুছিয়ে নিই। তিন চামচ মতো চা পাতা রেডি করে রাখলাম। আর সাদা সুতির কাপড়ের মধ্যে প্রথমে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, বড় এলাচের দানা, গোলমরিচ নিয়েছি সাত আটটা, আর দুটো ছোটো এলাচ একটু ফাটিয়ে নিলাম। নিয়ে একটা পুটলি তৈরি করে রাখবো। আমি এই কাবলি চানা আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিলাম খাবার সোডা আর তৈরি করে রাখা পুটলিটা আর চা পাতাটা, আর দিয়েছি দেড় কাপ জল। পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা বেটে রেখে দেবো একসাথে। বাটা হয়ে গেছে দেখুন। এবার একটা মশলা তৈরি করব। এই মশলাটাই আসল উপকরণ। মধ্যে প্রথমে নিলাম chana masala, বিট নুন, সাদা নুন, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, আর একটু নিলাম জোয়ান হাতের মধ্যে ঘষে তারপরে দিলাম গোটা জোয়ান। সবগুলো খুব ভালো করে মিশিয়ে রাখলাম। এবার এর মধ্যে আরও উপকরণ দেব, যেগুলোর জন্য এই চানার স্বাদটা পেঁয়াজ রসুনের থেকেও অনেক বেশি হয়ে যাবে। কয়েকটা আনার দানা আমি একটু থেতো করে নেব। আপনারা এখানে শুকনো আনার দানাও ব্যবহার করতে পারেন। এই আনার দানাটা দিলে রঙটা খুব ভালো আসবে। আনার দানা আর চা পাতার কারণে রঙটা অনেকটা বেড়ে যাবে। কাসুরি মেথি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে এতে মিশিয়ে দিলাম। কাসুরি মেথি সবসময় একটু হালকা আঁচে গরম করে নিয়ে তারপর গুঁড়ো করলে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। দিলাম হিং হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচের মতো দিলেই হবে। আর এক চামচ দিলাম মৌরির গুঁড়ো।
এবারে আমি বড় দু চামচ বেসন একটু শুকনো খোলায় ভেজে নেব। অল্প আঁচে ভাজবেন, না হলে কিন্তু বেসন পোড়া লেগে যাবে। তারপরে এই বেসনটাও মশলার সাথে মিশিয়ে দেব। তৈরি হয়ে গেল আমার চানাতে দেওয়ার মশলাটা। প্রত্যেকটাই মোটামুটি আমি ছোট এক চামচ করে ব্যবহার করেছি। আড়াইশো নিয়েছি কাবলি চানা, সেই অনুপাতে এই মশলাটা আমি তৈরি করে রাখলাম। এবার চানাটা চারটে সিটি দিয়ে নিয়েছি, তাতে নরম হয়ে গেছে। এবার এই পুটলিটা আর চায়ের কৌটোটা আমি এর মধ্যে থেকে তুলে নিচ্ছি। এগুলোর কাজ শেষ। দেখুন রঙটা খুব সুন্দর আসবে এই চায়ের লিকারের জন্য। আপনারা কিন্তু চায়ের লিকারটা আলাদা করেও ছেঁকে নিয়ে এতে ব্যবহার করতে পারেন। এবার মিশিয়ে দিলাম বেটে রাখা পুদিনা, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। সাথে দিলাম যে বেদানাটা একটু থেতো করে রেখেছিলাম সেটা। এবারে তৈরি করে রাখা মশলাটা এতে মিশিয়ে দিলাম। আপনারা দুভাগে মেশাতে পারেন, আমি এখানে একবারে মিশিয়ে দিলাম। তারপর কয়েকটা চানা উঠিয়ে একটু থেতো করে দেবো, তাতে ঝোলটা একটু গাঢ় হবে আর স্বাদটাও অনেকটা ঝোলের বাড়বে। এভাবে একটু চেপে চেপে দেবেন সামান্য কয়েকটা চানা, সবগুলো কিন্তু এরকম ভাঙতে যাবেন না। এবারে এটাকে ফুটতে দিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আরেকটু নুন এখানে ব্যবহার করবেন। আমি ওই মশলার মধ্যে হলুদটা মেশাতে ভুলে গেছিলাম, তাই এখানে হলুদটা দিয়ে দিলাম। যখন মশলাটা তৈরি করবেন তখন হলুদটাও তার মধ্যে দিয়ে দিতে পারেন। এবারে সব ফুটিয়ে নিতে হবে। একটু ঝোল থাকতে থাকতে গ্যাসটা বন্ধ করে দেবেন, কারণ চানা ঠান্ডা হলে কিন্তু অনেকটা জমাট বেঁধে যাবে। দেখুন একদম তৈরি। কে বলবে এতে পেঁয়াজ রসুন নেই, তেল নেই, মাখন নেই, ঘি নেই, কিছুই নেই। এই চানা বাটোরার সঙ্গে যেমনি খেতে ভালো লাগবে, রুটি, লুচি, পরোটার সঙ্গেও তেমনি ভালো লাগবে। উপর থেকে ছড়িয়ে দিলাম কাসৌরি মেথি, চেরা কাঁচা লঙ্কা আর
কুচনো আদা। আদাটা অবশ্যই ওপর থেকে ছড়িয়ে দেবেন, এই আদার কারণে স্বাদটা অনেক বেড়ে যাবে।
সাজানোর জন্য দিলাম নারকোল।
ভিডিওটাতে এতক্ষণ যারা পাশে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।
পরিবেশনের আগে অবধি চাপা দিয়ে রেখে দিন।